তোমায় আমি দেখেছিলাম বলে তুমি আমার পদ্মপাতা হলে শিশির কণার মতন শূন্য ঘুরে শুনেছিলাম পদ্মপত্র আছে অনেক দূরে খুঁজে খুঁজে পেলাম তাকে শেষে নদী সাগর কোথায় চলে বয়ে পাতায়। জলের বিন্দু হয়ে জানি না কিছু দেখি না কিছু আর মিল হয়েছে বুকের ভিতর এসো তোমায় তোমার ভালোবেসেছি আমি তাই শিশির হয়ে থাকতে যে ভয় পাই তোমার কোলে জলের বিন্দু পেতে চাই যে তোমার মধ্যে মিশে যেতে শরীর যেমন মনের সঙ্গে মেশে জানি আমি তুমি রবে আমার হবে ক্ষয় পদ্ম পাতা একটি শুধু জলের বিন্দু নয় এই আছে নেই এই আছে নেই জীবন চঞ্চল